নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি কাজের খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য একটা দুর্দান্ত কাজ বলতে গেলে হালকা কাজ রয়েছে। তোমরা এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ কাজের জন্য আবেদন করতে পারবে। হালকা কাজ, কোনো রকম তোমাদের সেরকম ভারী কাজ নয়। জলের বোতল প্যাকিংয়ের জন্য তোমাদের হেল্পার নিয়োগ করানো হচ্ছে। এছাড়া তোমাদের আবারও বিভিন্ন রকম পোস্ট রয়েছে, সেগুলোতে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অর্থাৎ আট ক্লাস পাস করে আছো, আট ক্লাস পাস করে কাজ খুঁজছো, তো তোমাদের জন্য এই ভিডিওটি বন্ধুরা অনেকটা ইম্পর্টেন্ট। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবে। আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে আলোচনা করে দেবো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের এখানে স্যালারি কত থাকবে তোমরা যদি এখানে কাজটি করো, এবং এখানে তোমাদের যে কাজ করবে তার কাজের জব লোকেশন কোথায় রয়েছে সেটাও আমি ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি স্কিপ করবে না, সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করো না। বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে তোমাদের পোস্ট রয়েছে, তোমাদের হেল্পার রয়েছে, এছাড়া তোমাদের অ্যাসিস্ট্যান্ট রয়েছে, কাউন্টার স্টাফ রয়েছে, বিলিং স্টাফ রয়েছে। এরকম তোমাদের বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা অষ্টম শ্রেণী পাস থেকে আবেদন করতে পারবে। তো তোমাদের পদ ওয়াইজ তোমাদের এখানে যোগ্যতাটা তো চাওয়া হবে, ঠিক আছে। তো তুমি যদি হেল্পার পোস্টের ক্ষেত্রে তুমি যদি কাজ করো হেল্পার পোস্টে, তাহলে তোমার অষ্টম শ্রেণী পাস করলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে কাজ করতে পারবে। এছাড়াও তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট করবে সেখানে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, দশ ক্লাস পাস, এবং কাউন্টার স্টাফ অর্থাৎ তোমাকে কাউন্টারে থাকতে হবে, সেখানে তোমাকে একটু উচ্চমানের যোগ্যতা থাকতে হবে, যেখানে তোমার বারো ক্লাস পাস করতে হবে, ঠিক আছে। এরকম বিভিন্ন যোগ্যতায় তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা অবশ্যই যদি চাও এখানে যে কোনো পোস্টে কাজ করতে পারো তোমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী। তো বন্ধুরা, তোমাদের একটা বিশাল সুযোগ, ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যদি এখানে কাজটি করো স্যালারিও তোমাদের একটা ভালো দেওয়া হবে, হাই লেভেলের স্যালারি থাকবে। তো কত কি স্যালারি থাকছে সেটাও বলে দেবো। তো বয়স সীমা কত কী প্রয়োজন হবে সেটাও বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। তো নেক্সট বন্ধুরা, তোমাদের এখানে বয়স সীমাটা বলে দিই। তো এখানে তোমাদের বয়স সীমা, তুমি যদি মেল অর্থাৎ একজন পুরুষ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর, ঠিক আছে। আঠারো প্লাস হতে হবে, আঠারো থেকে পঞ্চাশ এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারছো। এছাড়াও তোমরা যারা ফিমেল থাকছো অর্থাৎ মহিলা ক্যান্ডিডেটরা, তাহলে তোমার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পারলে মেল ফিমেল উভয় তোমরা আবেদন করতে পারছো। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে তোমরা এখানে কাজের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং কোম্পানির তরফ থেকে বিভিন্ন রকম ফেসিলিটিও তোমরা পাবে, এখানে থাকা খাওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন রকম তোমাদের ফেসিলিটি থাকছে। তো তোমরা যারা দূরের ক্যান্ডিডেট থাকবে, ঠিক আছে, তাহলে তোমরা এখানে থেকে খেয়ে কাজ করতে পারবে, বা যারা লোকাল থাকবে তোমরা গিয়ে এসে কাজ করতে পারবে। তোমাদের বিভিন্ন সুবিধা আছে, সেগুলো আমি তোমাদের পরের পর বলে দিচ্ছি, ভিডিওটি একটুকু স্কিপ করবে না। তোমাদের এই ভিডিওটি বন্ধুরা প্রত্যেকটি পয়েন্টে গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে শেয়ার করো বন্ধুবান্ধবদের, ঠিক আছে। তো নেক্সট তোমাদের দেখতে পাচ্ছ বেতনটা বলে দিই। তো তোমরা যদি বন্ধুরা এখানে কাজ করো তোমাদের স্যালারিও একটা ভালো থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সামথিং দেখতে পাচ্ছ সতেরো হাজার টাকা করে বলতে গেলে শুরু হচ্ছে, সতেরো হাজার আটশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রতি মাসে তোমাদের এই স্যালারিটা দেওয়া হবে, এবং এখানে তোমরা থাকা এবং খাওয়া ফ্রিতে পাবে, ঠিক আছে। কোনো রকম পয়সা দিতে হচ্ছে না, ফ্রিতে তোমরা এখানে কোম্পানির তরফ থেকে থাকা খাওয়ার ব্যবস্থা পেয়ে যাচ্ছ।
তো বুঝতে পারলে কতটা তোমাদের সুবিধা হচ্ছে বন্ধুরা, তোমরা যারা কাজ করছো অবশ্যই চাইলে এখানে কাজটিকে তোমরা করে নিতে পারবে অনায়াসে। তো কী কী কাজ রয়েছে, কী কাজ তোমাকে করতে হবে এখানে। তো বন্ধুরা, তোমাদের এখানে যে কাজটি রয়েছে বিশালি জলের, তো বিশালেরই জলের ফ্যাক্টরি, তো বুঝতে পারছো। তো তোমরা অনেকে তোমরা শুনেছো নামটি বা অনেকে তোমরা ব্যবহার করেছো বোতল, বিশালেরই জলের বোতল। সেই জলের বোতল তোমাকে প্যাকিং করতে হবে বা তোমাকে লেবেলিং করতে হবে, সিল স্ক্যানিং করতে হবে, এ সমস্ত তোমাদের কাজ রয়েছে। হালকা কাজ একদম বলতে গেলে তোমরা সমস্ত ক্যান্ডিডেট মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কাজই তোমরা করে নিতে পারবে অনায়াসে, ঠিক আছে। তো বুঝতে পারলে বন্ধুরা, এ সমস্ত তোমাকে কাজ করতে হবে। তো তোমরা যারা অভিজ্ঞতা রয়েছে অবশ্যই তোমরা সহজে কাজটি করতে পারবে। তো আর তোমাদের যাদের অভিজ্ঞতা নেই তোমরা সহজে এখানে কাজটি বন্ধুরা শিখে যাবে কিছুদিন করলে, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, ভালো একটা কাজ। তো নেক্সট বলে দিই বন্ধুরা, ডিউটি টাইম, তোমাদের এখানে কাজের সময়টা অর্থাৎ কতক্ষণ তোমাদের এখানে কাজটি করতে হবে। তো তোমরা যারা এখানে কাজ করবে বলে ভাবছো, তো কাজের সময় রয়েছে টোটাল বন্ধুরা টোটাল বন্ধুরা আট ঘন্টা, ঠিক আছে। আট ঘন্টা মাত্র ডিউটি তোমাদের। তো বন্ধুরা বুঝতে পারলে আট ঘন্টা ডিউটি, তার মধ্যে তোমরা এখানে খাওয়ার জন্য তোমরা আধ ঘন্টা অর্থাৎ তিরিশ মিনিট ব্রেক পাবে, সেখানে তোমাকে খাওয়া দাওয়া করতে হবে, আট ঘন্টা টোটাল কাজ করতে হবে। তো বুঝতে পেরেছো, এটা হচ্ছে তোমাদের ডিউটি টাইম। তো তোমরা যদি চাও কাজটি করতে পারবে, প্রত্যেকটি জেলা থেকে তোমরা এখানে অনায়াসে কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো আবেদন প্রসেস কী রয়েছে, তো আবেদন প্রসেস হয়েছে বন্ধুরা অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। তো কীভাবে আবেদন করবে সেটা বলে দিই। এইচ আরের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে। এই যে বন্ধুরা জলের বোতল যে ফ্যাক্টরি রয়েছে সেই এইচ আরের সেখানে নম্বর আমি দিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে নম্বরটা, তো এই নম্বর তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নাও তোমাদের ডিটেলসে, সেখান থেকে তোমরা জেনে নেবে কাজের সম্পর্কে কী কাজ রয়েছে, কোথায় লোকেশন রয়েছে, সমস্ত কিছু জেনে তারপর তোমরা যদি যোগ্য ভালো মনে হয়ে থাকে কাজের ক্ষেত্রে যাওয়া উচিত, তাহলে তোমরা কাজে যুক্ত হবে। কোনো রকম তোমাদের টাকা পয়সা যদি চেয়ে থাকে বন্ধুরা কাজে যুক্ত হবে না, এটি তোমাদের ফ্রি অফ কস্টের কাজ, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এগুলো জেনে নেবে, তোমাদের সেরকম যদি মনে হয় কাজে যুক্ত হও, না হলে তোমরা না হতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করবে। অবশ্যই তোমরা তার আগে এই কল করে এই নম্বরে জেনে নেবে এবং এই নম্বরে কল করার মাধ্যমে তোমাদের এখানে ভ্যাকেন্সিটি বুকিং হবে, ঠিক আছে। এখানে এর মাধ্যমে আবেদন করতে পারবে। তো বুঝতে পেরেছো, অবশ্যই এই নম্বরে তোমরা কল করে কাজের বিবরণ জেনে বুঝে তারপর কাজে যুক্ত হয়ে যাবে। কাজের দেখতে পাচ্ছ বন্ধুরা কল করার টাইম সকাল নটা থেকে রাত্রি নটা, তো এই টাইমের মধ্যে তোমাকে কল করতে হবে। অবশ্যই তোমরা যারা কাজ করবে বলে ভাবছো এখানে, অবশ্যই তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নাও, জেনে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাও। তো এটাই বন্ধুরা আজকে তোমাদের জলের বোতল প্যাকিংয়ের কাজের জন্য একটি দুর্দান্ত কাজের সুযোগ বন্ধুরা শেয়ার করে দিলাম। তোমাদের যদি ভিডিওটি একটুকু হেল্প হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার এরকম যে কোনো চক্র যে কোনো কাজের এরকম ছোটো বড়ো সংক্রান্ত আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।